নমস্কার, কেমন আছেন সবাই? চয়নিকা ব্লগে সবাইকে স্বাগত জানাই। প্রচণ্ড গরম পড়েছে, মনে হয় কারো তেমন একটা স্বস্তি নেই আর। তো আমাদের বাড়িতেও ওই রকম গত রাত্রিরে মেয়েটারও খুব জ্বর এসছে, দুপুর রাত্রিরে নয় শুরু হয়েছে। আমি সকাল সকাল একটা মোচা পেলাম, এই যে সামনে একজন সবজিওয়ালা দাদা এসেছিলেন, ওনার থেকে মোচাটা নিলাম, 30 টাকা করে দাম নিয়েছে। বারান্দায় একটু হাওয়া দিচ্ছে এখানটায়, বসে বসে ভাবছি মোচাটা কেটে ফেলি। এই যে কাঠি মতো এটা সেদ্ধই হতে চায় না, আর এই প্লাস্টিকের মতো এই যে অংশটা কেটে ওইগুলো হাত দিয়েই ছাড়িয়ে ফেলছি। এদিকে মোচাটা ছাড়িয়ে রেখেছি, দেখুন কি সুন্দর দেখতে লাগছে। পুরো মোচাটা কেটে নিয়েই রান্নাঘরে চলে এলাম। প্রথমে জল দিয়ে একটু নুন দিয়ে সেদ্ধ করে নেব। তাড়াহুড়ো করেই রান্নাটা আজকে করতে হচ্ছে, জানেন তো কি করব। মেয়েটার দুপুরবেলা থেকেই শুরু হয়েছে এত জ্বর আর প্রচণ্ড মাথায় যন্ত্রণা। তো রাত্রিরে ও সমানে বলছে মাথায় যন্ত্রণা করছে। আমি ওকে একটা সুতি কাপড় দিয়ে ভালো করে জলপটিটা দিয়ে দিচ্ছিলাম। প্রথম প্রথম ও নিতে চাইছিল না, পরে যখন একটু আরাম পেল তখন ও নিজেই বলছে মা জলপটিটা দিয়ে দাও। কি করব, সারা রাত্রিরে দুই ভাই বোনকে দোখাটে রেখে আমি তো মা, আমার আর ঘুমালে চলে না। ওই ভোর 5টার দিকে একটু ঘুমিয়ে পড়েছি, আর সমস্ত রাত দুজনের পিছনে ডিউটি করলাম। ওই জন্য আজকে আর সেরকম একটা শরীরে এনার্জি নেই। আবার ভোরবেলা হতেই সেই 6টা 6:30টার মধ্যে বাবুকে নিয়ে বেরিয়ে পড়তে হয়। ওর তো স্কুলটা খুলেছে, প্রতীক্ষারও আজকে থেকে স্কুলটা ছিল, কিন্তু কি করার, আগে তো ওকে সুস্থ করা দরকার। এই যে কথা বলতে বলতে মোচাটা আমার সেদ্ধ হয়ে এসেছে। ভালো করে আগে সেদ্ধ করে নিয়েছি। এরপরে এই যে আলু ছোট ছোট করে কেটে রেখেছিলাম, তেলে নুন হলুদ দিয়ে আলুটা ভেজে নেব। আলুটা ভালো করে ভেজে নেব। আর এদিকে হাতে হাতে আমি মশলাগুলোও করে নিয়েছি রান্নাটা বসিয়ে দিয়ে, যেহেতু খুব তাড়াহুড়ো রয়েছে আমার আজকে, বারবার ওরা কান্নাকাটিও করছে, প্রতীক্ষা ওর মাথায় যন্ত্রণা করছে, তো ওর কাছেই যেতে হবে। ওই জন্য রান্নাটা বসিয়ে শিলনোড়াতে আদা, জিরে, ধনে, দুটো শুকনো লঙ্কা দিয়ে ভালো করে মশলাটা একসঙ্গেই করে নিয়েছি আজকে। আলুটাও ভেজে নিলাম। এবার আরেকটু তেল দেব, তেল দিয়ে তেজপাতা ফোড়ন দেব, মশলাটা একটু কষিয়ে নিয়ে ব্যাস রান্নাটা শুরু করে দেবো। একটু চিংড়ি মাছ দিলে ভালো লাগতো, কিন্তু কি করব, আপনাদের দাদা উনি আবার চিংড়ি মাছটা খান না, ওই জন্য আর চিংড়িটা দেওয়া হলো না। যাই একটা শুকনো লঙ্কা একটু ছিঁড়ে মাঝখান দিয়ে তেজপাতার সঙ্গে দিয়ে দিই। লঙ্কার পরিমাণটা একেবারেই কম রাখবো, জ্বর হলে এমনিতেই খেতে ইচ্ছে করে না, মেয়েটা আমার খেতে পারবে না।
তেজপাতা আর শুকনো লঙ্কাটা ফোড়ন হয়ে গেছে। এই যে বেটে রাখা মশলা একসঙ্গেই বেটেছি আজকে সব। একসঙ্গে করে বাটলেও কিন্তু মন্দ লাগে না খেতে, আগেও আমি করেছি কয়েকবার। অল্প সামান্য জল দিয়ে মশলাটা কষিয়ে নিলাম। এবার পরিমাণ মতো নুন হলুদটা দিয়ে দেব। দিয়ে ভালো করে, বেশিক্ষণ লাগবে না, যেহেতু আদা জিরে ধনে বাটা তো এইটা অতটা আমার কষালে কেমন যেন মনে হয় সুন্দর গন্ধটাই বেরিয়ে চলে যায়, ওই জন্য কষানোটা একটু কমই রাখি। নুন হলুদটা দেওয়া হয়ে গেছে। এইবার ব্যাস একটুখানি সময় কষিয়ে সেদ্ধ করে রাখা মোচা আর আলুটা আমি দিয়ে দেবো। দাঁড়ান একটু চিনি দিয়ে দিই। এই যে 2 চামচই হবে, 2 মটকি মানে 2 চামচ মতো। আমার ছোট্ট ছোট্ট কৌটাগুলো থাকে, ব্যাস ওর মটকে করে দিলেই আমার মাপটা চলে আসে। চিনি দিয়ে দিলাম, একটু মিষ্টি মিষ্টি লাগবে খেতে, ছেলে মেয়ে দুটো খেতে পছন্দ করবে। চিংড়ি মাছটা দিলে আর চিনিটা অতটা দেওয়া লাগে না, চিংড়ির পরিমাণটা ভালো থাকলে স্বাদটা যেন দ্বিগুণ হয়ে যায়। কিন্তু কি করব, কিছুটা মোচা আবার কেটে আলাদা করে রেখেছি, ওইটা বাটা করব। মোচা বাটা খেতে আমার খুব ভালো লাগে। আর কলার থোড় যেটা হয়, তারপর কলার মোচা, এইগুলো তো খুবই উপকারী, প্রচণ্ড পরিমাণে আয়রন থাকে শুনেছি। যখন ডাক্তারের কাছে যাওয়া হয়, যদি কারো আয়রনের অভাব হয়ে থাকে বা শরীরে প্রেশার কমে যায়, তখন তাদেরকে এই কলার থোড়, মোচা এই সব খাবারগুলোই দেওয়া হয়। এবার ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। যা গরম পড়েছে রান্নাঘর বা এমনি জায়গায় দেখুন কি অবস্থা, তরতর করে ঘাম বেরোচ্ছে আর গা দিয়ে সব জল বেরিয়ে যাচ্ছে। ওই জন্যই বলছি বারবার সবাই, আমি তো জল খাচ্ছি, বাচ্চাদেরও চেষ্টা করছি খাওয়ানোর, জল খাবেন। এই যে কথা বলতে বলতে মোচাটা কিন্তু রান্না প্রায় শেষের দিকে হয়ে এসছে। উপর দিয়ে একটু গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দেবো, ব্যাস এই অবধি আজকে রান্নাটা থাকবে। এই সাদামাটা রান্নাই আমাদের আজকে খেতে হবে। একটু পাতি লেবুর রস যদি খাওয়া যায়, নুন চিনি শরবত করে অনেকবার বলেছি, তারপরও বারবার বলতে ইচ্ছে করছে, তাহলেই ভালো হয়। আমার রান্নাটাও কিন্তু প্রায় শেষ হয়ে গেছে। এই যে গরম মশলা গুঁড়োটা দিয়ে দিলাম, ব্যাস নামিয়ে নেব। তো আর বেশি কথা কিছু বলবো না, সবাই অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন। প্রচণ্ড গরম পড়েছে, বারবার বলছি বাচ্চাদের একটু সাবধানে রাখবেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। নমস্কার।